এরপরে আমার সরেন মহোদয়কে আমরা পুষ্পস্তবক তুলে দিচ্ছি সাংসদ। এরপর Flower Show দু হাজার চব্বিশের আমাদের পক্ষ থেকে যিনি বিবেক বাণী ছড়িয়ে দিয়েছিলেন বিশ্বব্যাপী, সেই বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের প্রতি পুষ্পার্ঘ্য নিবেদন করছেন বিশিষ্ট ব্যক্তিরা। উপস্থিত আছেন সাংসদ, বিশিষ্ট ব্যক্তিরা প্রদীপ প্রজ্বলন করছেন এবং প্রার্থনা একটাই, অন্ধকার আগামী হোক আরো সুন্দর, আর আলোকময়, আরো আলোকোজ্জ্বল।
Flower show দু হাজার চব্বিশ সিধু কানহু মঞ্চ, বারো এক দু হাজার চব্বিশ থেকে চোদ্দ এক দু হাজার চব্বিশ, সময় বিকেল তিনটে থেকে সন্ধে ছটা।
সকলের জীবনে আসুক সুখের বন্যা, সমৃদ্ধি প্রজ্বলিত হচ্ছে এবং স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন। এরপরে আমরা যাব মূল অনুষ্ঠান আজকে flower show উদ্বোধন।
আয়োজনে gardening and more Birbhum.
উদ্বোধন করবেন বিশিষ্ট অতিথিরা।
উদ্বোধক শতাব্দী রায়, সাংসদ বীরভূম লোকসভা কেন্দ্র।
মঞ্চ হয়ে উঠেছে সিউড়ির নন্দনকানন, নান্দনিক হয়ে উঠেছে আজকে এই সুন্দর এই সিউড়ির সিধু কানু মঞ্চ।
গৌরবময় উপস্থিতি উজ্জ্বল চট্টোপাধ্যায়, চেয়ারম্যান সিউড়ি মিউনিসিপ্যালিটি। থাকছেন রবীন সরেন, সমাজসেবী।
Flower show দু হাজার চব্বিশের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন সাংসদ শতাব্দী রায়।
Flower show দু হাজার চব্বিশ।
ভোগনভেলিয়া, কালাঞ্চ এরকম বিভিন্ন ফুলেতে ভরে উঠেছে আমাদের এই আমাদের মঞ্চের বাঁদিকে আমাদের আসন রাখা হয়েছে আপনাদের জন্য, এবং আপনাদের জন্য আসন রাখা আছে। যে সকল সাংবাদিকরা এখানে এসেছেন তাদের জন্য বীর সন্ন্যাসী বিবেকের বাণী ছুটেছে জগৎময়। বাগানের পক্ষ থেকে তার প্রতি আমাদের সশ্রদ্ধ প্রণাম। আমরা চলে যাচ্ছি আজকের অনুষ্ঠানে। অনুষ্ঠান পরিবেশনায় পুষ্পবীণা, পুষ্পমেলা, কিন্তু বিভিন্ন রকমের স্টল রয়েছে, বাগানের এবং গাছ সংক্রান্ত রকমের স্টল, এছাড়াও রয়েছে খাবার, রয়েছে গাছের নমিতা নার্সারি স্টল, বাগানের বিভিন্ন রকমের জিনিসপত্রের স্টল পরিবেশিত হচ্ছে, পরিবেশন করছে পুষ্পবীণা সঙ্গীত শিক্ষানিকেতনের শিল্পী।
মা পানি সানি সা প্রথম প্রদীপ আলো সতী আধারে ঘরে আশার আলো আলো।
দেখলাম যে যাক, খুব ভালো লাগছে আমাদের নতুন বছরে। কিছুদিন আগে আমরা সিউড়ি উৎসব করেছিলাম, আবার নতুন করে চালু হলো আমাদের ফুলের flower show, খুব ভালো লাগছে। আমি বিশেষ কিছু বলবো না, এইসব নতুন নতুন জিনিস যে সিউড়ির মধ্যে আমাদের আসছে বা যারা কালচার এইসব এগুলো হচ্ছে, তাতে আমাদের সিউড়ি শহরবাসী যারা আছে তারা খুব খুশি। বিশেষ করে এই মহিলারা যারা এখানে আয়োজক আছেন।
সবুজ দিয়ে ভরিয়ে তুলুন পৃথিবীকে। যাক, এরপরে মাননীয়।
উনি বলছিলেন সবুজায়নের কথা। আমাদের ক্লাইমেট চেঞ্জের জন্যে আমাদের মাঝে মাঝেই আর্থকুইক হোক কিংবা কোভিড হোক, আমরা প্রত্যেকবার একটা কথা বলি, যখন উপরওয়ালা কিংবা আমাদের নেচার যখন রেগে যায় তখন কারোর কথা শুনে না। তার প্রমাণ আমরা সুনামি দিয়েও পাই, তার প্রমাণ আমরা পাহাড় থেকে যখন ভেঙে পড়ে তাতেও পাই, আগ্নেয়গিরিতে পাই। তো এইখান থেকে বাঁচা, যারা এটা নিয়ে রিসার্চ করছেন, যারা এটার সঙ্গে ইনভলভ আছে, আমার ধারণা সবুজের সঙ্গে যুক্ত হওয়ার জন্যে কোনো বিদ্যে বুদ্ধি পজিশন রেজিগনেশন কিছুর দরকার নেই। কারণ আমরা প্রত্যেকে বাড়ির সামনে একটা গাছ লাগাতেই পারি, প্রত্যেকে বাড়ির পাশে গাছগুলোকে যত্ন করতেই পারি, কিংবা আমার বাগানের ফুলে আমি যত্ন করতেই পারি। সুতরাং এর জন্যে আমাদের সবাইকে সচেতনতা দরকার। আর যদি সেই সচেতনতার কাজ যারা করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আগামী দিন আমাদের জেনারেশন যা হয়েছে, যতভাবেই আছে, আমাদের পরের জেনারেশনকে আরও বেশি সচেতন করা জরুরি আমাদের পক্ষে। যেমন আমার বাড়িতে যখন আমার মেয়ে কল খুলে রেখে কোনো কাজ করে, আমি ওকে বোঝাই, তুমি জানো বীরভূমে আমি যখন যাই কত জায়গায় মানুষ বলে জল নেই, তার মানে এই জলটা ওদের কাছে কত দামি, তুমি এখানে পাচ্ছ বলে তুমি এখানে নষ্ট করছো। তো ওদের স্কুল থেকে ওদেরকে শেখায় জল কত ইম্পর্টেন্ট জীবনে, পৃথিবীতে।
আজ থেকে কুড়ি বছর পর জলের অবস্থান কি হবে, সারা পৃথিবী বিশ্ব জুড়ে জল কোথায় পৌঁছবে, সেই সচেতনতা স্কুল থেকে বাচ্চাদের দিচ্ছে। তার সঙ্গে সবুজের সচেতনতা আমরা দিই, গাছ কি জন্য দরকার, গাছ কিভাবে আমাদের উপকার করে আমাদের বেঁচে থাকার জন্যে আগামী কুড়ি বছর পর, আগামী বিশ বছর, একত্রিশ বছর পর।